Good morning everyone, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো আজকে চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমার dubbing ডে। আমি ঘুম থেকে উঠে কফি খেয়ে নিলাম। আমার প্রত্যেক দিন কাজ হচ্ছে এঞ্জেলের সাথে ঘুম থেকে উঠে খেলা। শাওয়ার করে হেয়ারটা ড্রাই করছি। আমি আমার ডাইসন ছাড়া চলতে পারবো না, কোথাও চলে গেলে না আমি সবার আগে ডাইসন প্যাক করে নিই, কারণ এটা অনেক ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট এটা আমার জন্য। আমার এঞ্জেল না বসে থাকে, আমি যখন রেডি হই তো তখন বুঝে যায় আমি বের হব, ও আমার পিছেই ছাড়ে না, আমার পাশে এসে বসে থাকে। আজকে আমার অনেক লং ডে, অনেকগুলো কাজ আছে। আর হেয়ারটা হচ্ছে কার্ল করে নিব। আমি লাস্ট যে টিভিসিটা করেছিলাম ওইটা dubbing ছিল আজকে, সো আমি রেডি হয়ে যাচ্ছিলাম dubbing জন্য। সামটাইমস না আমার মেকআপ করতে একটু ইচ্ছা করে না, তারপর হালকা পাতলা একটু মেকআপ করে নিচ্ছি। আজকে হুদা বিউটির ফাউন্ডেশন ইউজ করতেছি, তাও খুব হালকা দিয়েছি। আমার আগে না খুব ভারী মেকআপ ভালো লাগতো, আর আমার ফেসের সাথে না ভারী মেকআপ যায় না। আমি অনেক বেশি হালকা পাতলা মেকআপ করি। যারা আমাকে আমার ব্লগ দেখে বা যারা আমাকে চিনে তারা খুব ভালো করে জানে আমি খুব নর্মাল মেকআপ করি সব সময়। আমার ভালো লাগে নর্মাল মেকআপ করতে, যেন আমার ফেসটা বোঝা যাচ্ছে যেন এটা আমি। ব্লাশ দিয়ে নিলাম, আমার খুব ফেভারিট একটা ব্লাশ শার্লেট টিলবারির। তারপর একটা লিপ অয়েল দিয়ে নিলাম, এটা হচ্ছে ডিওরের ছিল মেবি, এই লিপ অয়েলটা খুবই ভালো। তারপর ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, আমার ব্যাগে কী কী লাগবে। একটা ফেভারিট ইয়াররিংস পরে নিলাম, একটা পারফিউম দিয়ে নিলাম। আর এই যে আমি রেডি। সরি, আমার রুমটা একটু মেস হয়ে আছে, বের হয়ে গেলাম বাসা থেকে। আমার বাসা থেকে স্টুডিওটা খুব কাছে ছিল, আমি স্টুডিওতে চলে আসছি, ওয়েট করছিলাম ডিরেক্টরের জন্য। এখানে না অনেক ফেমাস ফেমাস মুভির যে dubbing করা হয়েছে। সো আমার ডিরেক্টর অ্যান্ড তার অ্যাসিস্ট্যান্ট চলে আসছে, আমি dubbing স্টুডিওতে ঢুকে গেছি। আর এখানে আমি dubbing দিচ্ছিলাম। আমি ভয়েস ভিডিওটা না খুব লং ছিল, তার কারণে আমি একটু এখানে আমাকে একটা হাসি দিতে বলতেছিল, আপনারা দেখতে পারবেন একটু পরে আমি একটা হাসি দিচ্ছি।
ও সরি, আমি হ্যাঁ
না এত ভালো না, বলতেছে না আপু আপনার ভয়েস ভালো, আমরা ঠিক করে নিব।
আচ্ছা। হুম। ও, এরকম।
এখানে হচ্ছে আমি যে ডিরেক্টরের কাজ করেছি উনি আর কিছু আর্টিস্ট ছিল। এই তো কাজ শেষ, বের হয়ে গেলাম। লাঞ্চের টাইম হয়ে গেছে, তার জন্য ইয়ামচা চলে আসলাম। বাট ইয়ামচা এখন এত বেশি রাশ থাকে, আমি প্রায় হাফ অ্যান আওয়ারের মতো ওয়েট করেছি, তারপর আমার ফুড আসছে। আমি বিরক্ত হয়ে গেছি। আমি একবার ভাবছি কি চলে যাই, পরে ভাবলাম থাক ফুড অর্ডার করেছি খেয়ে যাই। তারপরে সামনে একটা ক্যাফে ছিল, একটা পেস্ট্রি শপ ছিল, আমি পেস্ট্রি শপে গিয়েছিলাম, একটা পেস্ট্রি খেয়েছিলাম। ওদের পেস্ট্রিগুলো খুব সুন্দর ছিল। বাসার জন্য একটি পেস্ট্রি প্যাক করে নিলাম। সবাই ভালো থাকবেন। আজকে ব্লগটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।